জ্বর নিয়ে হাসপাতালে ভর্তি হওয়া মাত্রই কয়েক ঘন্টার মধ্যে মৃত্যু হলো তরতাজা কিশোরের। কান্নায় ভেঙে পড়লেন মা। মৃত্যুর 5 মিনিট আগে অক্সিজেন দেওয়া হয়েছিল। ডাক্তারকে বারবার বলা সত্ত্বেও গুরুত্ব দেননি। বিনা চিকিৎসায় ছেলের মৃত্যু হয়েছে, এমনটাই দাবি করলেন মৃত কিশোরের মা।
আমার রাস্তা খারাপ, আমি ওরে সকাল সকাল নিয়ে যাই। আমি ওরে 11টার সময় নিয়েছি, রাত 11টায় হাবড়া হসপিটালে। আমি বলছি, স্যার আমার ছেলেটাকে দেখুন না। এই ঘরে ইমার্জেন্সিতে অনেক লোক ছিল, বলছে কি হসপিটালে দৌড়ে এসে দেখো দেখো কি হয়েছে কি হয়েছে না। হ্যাঁ, আমি সেই থেকে সবার হাতে পায়ে ধরছি, আমার ছেলেটার কিছু করো না গো, আমার ছেলেটার কিছু করো না গো। বলছে কি যা দেখার ইমার্জেন্সিতে দেখে যেত গো, আর ডাক্তার না আসলে কিছু করা যাবে না। না, ওখানে সবাই ছিল। আমি বলছি কি কিছু একটা করো না গো, আমি কি করব মা হয়ে বলো, ডাক্তার যদি না দেখে আমি কি করব বলো। বিনা চিকিৎসায় আমি আবার ডাক্তারের কাছে গেছি, আমি বলছি স্যার কিছু একটা করুন না স্যার, অন্য একজনকে দেখছে। ডাক্তার আসলো, আমার ছেলের গা হাত পা ঘামছে, আমার ছেলের গা হাত পা ঘামছে।
কি নাম ছেলের? কি নাম?
আমার ছেলে গোপাল কুণ্ডু। আমার ছেলের বয়স 14 বছর।
কত বয়স ছেলের?
আমি ফিরিয়ে দাও না গো, আমি তোমাদের সবার পায়ে পড়ি ভাই।
কি চাইছেন এখন?
আমি কি শাস্তি চাইবো? আমার ছেলেকে ফিরিয়ে দাও না গো
কি চাইছেন এখন?
কি নাম আপনার?
ভাই।
কি নাম?
ভাই তোমাদের দুটো পায়ে পড়ি ভাই। আমার নাম নূপুর কুণ্ডু ভাই। আমার ছেলেটাকে ফিরিয়ে দাও।
কোথায় বাড়ি আপনার? কোথায় বাড়ি?
আমার বাড়ি প্রতাপনগর ভাই, শানপুকুর প্রতাপ।
চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটে হাবড়া স্টেট জেনারেল হাসপাতালে। পরিবার সূত্রে জানা যায়, গোবরডাঙ্গা থানার শানপুকুর প্রতাপনগর এলাকার জানাফুল স্কুলের অষ্টম শ্রেণীর পড়ুয়া গোপাল কুণ্ডু নামে 14 বছরের এই কিশোরের গত দুদিন আগে জ্বর হয়েছিল। গতকাল রাতে হঠাৎ বুকে ব্যথার কথা বলতেই পরিবারের সদস্যরা রাত 11:30 নাগাদ হাবড়া হাসপাতালে নিয়ে এলে ডাক্তার এই কিশোরকে ভর্তি নিয়ে নেয়। তবে হাসপাতালে ভর্তি হওয়ার পরেও এই কিশোর বুকে ব্যথায় ছটফট করছিল। কিশোরের মা নূপুর কুণ্ডু বারবার ডাক্তারকে ডাকছিলেন, নার্সকে ডাকছিলেন, কিন্তু কোনো সাড়া মেলেনি। নূপুর দেবী বারবার বলছিলেন ছেলেকে অক্সিজেন দিতে, কিন্তু সেই অক্সিজেন দিয়ে দিলেন তবে কিশোরের মৃত্যুর 5 মিনিট আগে। সোমবার বিকেল 3:30 নাগাদ কিশোরের মৃত্যু হয়। কান্নায় ভেঙে পড়েন গোটা পরিবার। ছেলেকে হারিয়ে হাবড়া হাসপাতাল চত্বরে বারবার কান্নায় ভেঙে পড়তে দেখা গেল অসহায় মাকে। সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে ক্ষোভ উগরে দিয়ে মৃত কিশোরের মা নূপুর কুণ্ডু বলেন, আমার ছেলে বিনা চিকিৎসায় মারা গেল। যদিও এই ঘটনা নিয়ে হাবড়া হাসপাতালের সুপার বিবেকানন্দ বিশ্বাস আমাদের ক্যামেরার সামনে কিছু বলতে রাজি না হলেও তিনি জানিয়েছেন ছেলেটির চিকিৎসা চলছিল, ডেঙ্গু টেস্ট করা হয়েছে, কিন্তু ডেঙ্গু ধরা পড়েনি, হয়তোবা কোনো ইনফেকশন থেকে এই মৃত্যুর ঘটনা ঘটেছে। প্রশ্ন উঠছে, তরতাজা এই কিশোরের মৃত্যুর দায় এখন কে নেবে?
ব্যথা করছিল?
হ্যাঁ, বেলগোড়ার থেকে ওষুধ নিয়ে খাইয়েছে, কমেনি। ও বলছে মা বুকে ব্যথা করছে, তারপরে নিয়ে চলে এসেছে। ঠিক আছে, এবার আমি যখন জল ঢালতে গেছি শিববাড়ি, তখন সকালে ওরা ফোন করেছি, কিন্তু ও ফোনটা তোলেনি। এখন আমার বাড়ির আমার হাজব্যান্ড বলছে যে ওই গোপাল মারা গেছে।
দেখুন, কাল রাত্রিবেলা বাচ্চাটাকে আমরা নিয়ে এসেছি, আমাদের বাচ্চাকে নিয়ে এসেছি। আনার পরে ওনারা ভর্তি নিয়েছে। ভর্তি নেওয়ার পরে বলছে যে বাচ্চাটার জ্বর ছিল। বলছে কি, ও বলছে আমার বুকে ব্যথা করছে। আমরা ওনার আয়া ফায়া দেখলো, ডেকা টেকার পরে আয়া বলছে কি তোমার ছেলে একটু ন্যাকামো করছে, ও হাওয়া খাওয়া ন্যাকামো করছে, ন্যাকামো করছে। তা বলছে ন্যাকামোর তো কোনো ব্যাপার নেই, বাচ্চাটার অসুবিধা হচ্ছে, ওর ঠান্ডা হয়ে যাচ্ছে। লাস্ট টাইম কালকের থেকে এই অবধি লাস্টটা ফল হচ্ছে এই মৃত্যু। চিকিৎসার গাফিলতিতে বাচ্চাটা মারা গেল।
আমার ছেলেকে
কি মনে হয়
চিকিৎসার গাফিলতিতে।